জয় করুণাময়ী মা মনসার জয়। প্রতিদিনের মতন আজও সকাল সকাল মায়ের মন্দিরে চলে এসেছি। তোমরা জানো আমি প্রতিদিন সকালবেলা উঠে আগে মাকে পুজো না দিয়ে জলস্পর্শ পর্যন্ত করি না। এটা আমার জন্য একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে এবং এটা আমি মাকে ভালোবেসেও করি। তো সকাল সকাল উঠে আগে মাকে স্নান করিয়ে, গোপাল সবাইকে স্নান করিয়ে, নৈবেদ্য ফলমূল সব কিছু গুছিয়ে মায়ের জন্য মালা গাচ্ছি। যেহেতু বৃহস্পতিবারেই ভক্ত সমাগম হয়, সেদিনকে ছাড়া কোনো ভক্ত মালা দেয় না। তো আমি নিত্যই মাকে মালা গেঁথে দিই, কারণ সত্যি কথা বলতে মাকে মালা না দিলে যেন মায়ের পুজোটা সম্পূর্ণ হয় না। আর সমস্ত ভক্তদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই আমার কাছে নাম্বার চাইছো বা ঠিকানা কিভাবে আসবো, যখন তখন ফোন করছো। ফোন করো, আমি সবসময় সবার ফোন ধরতে পারি না, এর জন্য আমি খুব দুঃখিত। তো আমি ভিডিওতে পুরো নাম্বারটা তোমাদের দিয়ে দিলাম এবং ঠিকানা দিয়ে দিলাম, তোমরা ঠিকানাটা দেখে নিও। জয় মা।